শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি শুক্তো ডাল করিয়া যতন। ছ সাত দানা মেথি দিয়ে নিচ্ছি। মেথিটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। হাফ টিস্পুন মতন সর্ষে দিয়ে নিয়েছি। কালো সর্ষে আমি ব্যবহার করেছি। আর হাফ টিস্পুন মতন রাঁধুনি দিয়ে নিয়েছি। ফোড়নটা বেশ ভালোভাবে ভাজা হওয়ার অপেক্ষা করব। ফোড়নটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি। টুকরো করে করলাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে ছেড়ে নেব। দিয়ে নিলাম করলাগুলো। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি, তো হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। করলাগুলোকে ভালো করে ভাজা করে নেব। করলাটায় আমি একটু চাপা দিয়ে নিচ্ছি। একদম কম আঁচে বসিয়ে রেখেছিলাম ঢাকনা দিয়ে। দেখুন করলাগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আঁচ বাড়িয়ে এগুলোকে একটু রং আসা অবধি, হালকা গোল্ডেন ব্রাউন আসা অবধি, রং আসা অবধি অপেক্ষা করছি। করলাগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে ডালের মধ্যে দিয়ে নিচ্ছি। এখানে ডালটাও ফুটে এসছে, দিয়ে নিলাম করলাগুলো। ফোড়ন শুদ্ধ করলাগুলোকে ভালোভাবে দিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গরমের দিনে এই শুক্তো ডাল খাওয়া ভীষণ উপকারী। আপনারাও বাড়িতে অবশ্যই এই ডালটি বানিয়ে খাবেন। কথা দিলাম, বাড়ির সকলের খুব ভালো লাগবে। পরিমাণ মতো সুগার ফ্রি দিয়ে নিচ্ছি মিষ্টির জন্য। পরিমাণ মতো নুন আর মিষ্টিটা চেক করে নেবেন, দিয়ে নামিয়ে নেবেন। আমাদেরও হয়ে গিয়েছে। বাড়িতে বানানো এক চামচ মতন ঘি দিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি।